হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইফতারের সময় হয়ে আসছে, এই জন্য ঝটপটে কি তৈরি করা যায় সেটাই তৈরি করে নিচ্ছি। এখানে আমি ফ্রাই প্যানে নিয়ে দিয়েছি এক দেড়শো কিলোগ্রাম কিলোগ্রামের মতো চিকেন, যেটা হাড় ছাড়া চিকেন ছিল। তো দিয়ে আমি একটু ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। এখানে কিন্তু আমি আর কিছু দিইনি, এটাকে ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চিমটি গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদার পেস্ট, দিয়ে দিচ্ছি রসুন আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি আর দিয়ে দেব এখানে গাজর আর দিয়ে আমি এখন এটাকে নেড়ে কাঁচা গন্ধটা দূর করে নেব। এ পর্যায়ে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। দু এক মিনিট ভাজার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর দিয়ে দেব ক্যাপসিকাম আর দিয়ে দেবো বাকি মশলা হিসেবে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া আর ধনিয়া গুঁড়া। ইফতারের সময় শর্ট থাকার জন্য কিন্তু আমি ঝটপটে একটা খাবার রান্না করার জন্য মূলত আমি এই উপকরণগুলোই নিয়েছি। দেখতেই থাকুন লাস্ট স্টেপ পর্যন্ত বা ফাইনাল লুক দেখার জন্য। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে আবার একটু নেড়ে। এই সবজি থেকে কিন্তু কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে গেছে, এটা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এ পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল। সামান্য পোলাওয়ের চাল দিয়ে আমি এটাকে আবার একটু কষিয়ে নেব বা ভাজা ভাজা করে নেব। একটু সময় নিয়ে, দুই এক মিনিট সময় নিয়ে আমি এটাকে ভাজবো। দু এক মিনিট ভাজার পরে এমন অবস্থায় এখন আমি দিয়ে দেব কুসুম গরম পানি। যেহেতু ইফতারের জন্য তৈরি, ইফতারের প্রায় সুই সুই অবস্থা, ব্যাচেলার লাইফে এরকমই হয়, তার জন্য আমি এখন দিয়ে দিচ্ছি পানি। না হলে আরেকটু কিছু সময় আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যে পরিমাণে চাল নিয়েছি তার ডবল পানি নিয়ে নিলাম।
এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। আর রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে, আর আমার ইফতারেরও সময় হয়ে আসছে। তো আর কিছুক্ষণ আমি এটাকে দমে রেখে দেব। আবারও ঢেকে রেখে দিচ্ছি। এখন চুলার জালটা একদম লো ফ্লেমে আছে। আবারও দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিলাম। এই তো আমার ইফতারের খাবার রেডি হয়ে গেছে, খুব সুন্দর, এবং এটা থেকে যে ফ্লেভারটা বের হয়ে আসছে সেটা দিয়েই মনে হয় পেট ভরে যাচ্ছে। এখন আমি ইফতার করব এবং নামাজ পড়ে এই খাবারটা খেয়ে নেবো। ভাজা পোড়া খাওয়ার চেয়ে এইটাই মনে হয় খাওয়া অনেকটাই বেটার আমার মনে হয়। তো আপনারাও এরকম করে ঝটপট করে রান্না করে নিতে পারেন আমার রেসিপি ফলো করে। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।